আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি প্রতিদিনের রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করি। আমি প্রতিদিন বললে ভুল হবে, আমি মাঝে মাঝে রান্নাবান্না করে সেগুলো ভিডিও করে ছাড়ার চেষ্টা করি, প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না। আমি মূলত আমার শখের কারণে এখানে ভিডিও আপলোড করে থাকি। আমি অনেকেরই ভিডিও দেখতাম, কুকিং ভিডিও দেখতাম, তারপরে হচ্ছে ব্লগিং দেখতাম, এগুলো খুব ভালো লাগতো, যার কারণে হচ্ছে আমিও একটু চেষ্টা করি মাঝে মাঝে আপনাদের মাঝে শেয়ার করার আমার ভিডিওগুলো। আশা করি আমার ভিডিওগুলো সবাই দেখবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ সবাইকেই সাপোর্ট করার চেষ্টা করব। তো যাই হোক, সকাল সকাল রান্নাবান্না করতে চলে এসেছি। সকালের নাস্তা পানি সেরেই আমি রান্না করতে চলে এসেছি দুপুরের জন্য। আজকে রান্না করব হচ্ছে রুই মাছ, রুই মাছ ভুনা করব। এই জন্য হচ্ছে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি আর ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে অর্ধেক মাছও ভাজা হয়ে গেছে, আবার হচ্ছে ওইদিকে ভাতটাও ফুটে উঠেছে। তারপরে এই তো মাছটা ভেজে আমি উঠিয়ে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যে হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি সচরাচর রান্না বান্না করার আগে সব কিছু গুছিয়ে রাখি। আজকে যা রান্না করব সেইগুলোই আমি রান্না করতে আসার আগেই আগে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে চুলাটা জ্বালাই। দেখা যাচ্ছে এতে আমার টাইম নষ্ট হয় না, দেখা যাচ্ছে একটা রান্না করতে করতে একটা হয়ে গেলে সাথে সাথে আর একটা চুলায় দিয়ে দিতে পারবো। এজন্যই আমি চেষ্টা করি হচ্ছে রান্না করার আগেই সব গুছিয়ে রাখতে। গুছিয়ে নিলে আমার মনে হয় তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। দেখা যাচ্ছে একটা রান্না করার পর সাথে সাথে আর একটা চুলায় দিয়ে দিতে পারি। এই তো মশলাগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু মাছ এইভাবে রান্না করি, একটু লাল লাল করে ভেজে তারপরে হচ্ছে মশলার মধ্যে কষিয়ে রান্না করি। অনেকেই আছেন যে মশলাটা কষিয়ে দিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে দেন, আমি এরকম করে একটু কষানোর চেষ্টা করি, এই কারণেই কিন্তু মাছটা একটু খেতে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে মশলাগুলো সুন্দর মতো কষিয়ে মাছটাও কষিয়ে এখানে পানি দিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখুন ভাতটাও খুব সুন্দর মতো ফুটে উঠেছে। এবার মাছটা নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি পটল আলু ভাজি করব, এজন্য হচ্ছে আবার ওই চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে ওই সাইডে দেখুন ভাতটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। আর হচ্ছে আমি মাঝে মাঝে দেখবেন চুলাটা মুছে নিচ্ছি। দেখা যাচ্ছে ভিডিও করার সময় যখন রান্না বান্না করি দেখা যাচ্ছে তেল ছিটে বা মশলাপাতি ছিটে চুলার উপর পড়ে, তখন দেখতে অতটা ভালো লাগে না, যার কারণে চেষ্টা করি একটু পরিষ্কার করে রাখার জন্য, যাতে ভিডিওটা ভালো আসে। তো এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপরে হচ্ছে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম পটল আলু একটু বড় বড় করে, সেগুলো ধুয়ে আগে থেকেই রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে ভেজে নিব। তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নিব। আমি সেদ্ধ হলেই দেখা যাচ্ছে নামিয়ে ফেলবো, বেশি পোড়া পোড়া করে ভাজবো না। এই যে এই অবস্থাতেই নামিয়ে ফেলবো। পটল আলু কিন্তু এইভাবে ভাজি করলেই বেশি ভালো লাগে খোসা সহ। আর আমি মাঝে মাঝে এভাবে পটল আলুগুলো ভাজি করি। তো এই তো আজকে দুপুরে রান্নাবান্না এই পর্যন্তই শেষ। আর হচ্ছে সন্ধ্যার সময় আমি একটু পায়েস চুলায় দিছিলাম। এখানে হচ্ছে দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে প্রায় আড়াই লিটার দুধ আছে, এটাকে খুব সুন্দরভাবে জাল করে নিব। ভাবলাম আমি কিভাবে পায়েস রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি পায়েস রান্না শিখেছি আমার আম্মুর কাছে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের গরুর দুধ, আর পিওর খাঁটি দুধ দিয়েই কিন্তু হচ্ছে পায়েস রান্না করলে বেশি ভালো লাগে। আর দেখুন উপরে সুন্দর ঘিয়ের মতো একদম জমে গেছে। আমাদের এইদিকে এটাকে ননি বলা হয়, দেখা যাচ্ছে উপরে একদম ননি জমে যায়, ডি নর্মাল ফ্রিজে রেখে দিলেও জমে যায়। আর ওইটা দিয়েই কিন্তু ঘি ভালো ওঠে। আমি এর এরপরে হচ্ছে আপনাদের মাঝে ঘিয়ের রেসিপিটাও নিয়ে আসবো। তো এইখানে খুব সুন্দরভাবে দুধটা ফুটে উঠলে আমি হচ্ছে চাল, পোলার চাল, এক মুঠ মতো পোলার চাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তেজপাতা, মশলা, এলাচ এগুলো দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে চালটা সিদ্ধ করে দুধটা খুব সুন্দরভাবে ঘন করে নিব। পায়েসটা রান্না করতে হচ্ছে আমার প্রায় দুই ঘন্টা মতো টাইম লেগেছে। এখানে হচ্ছে আমি যখন ঘন হয়ে আসবে, চাউলটাও সিদ্ধ হয়ে যাবে, তখন হচ্ছে চিনি দিয়ে দিব পরিমাণ মতো একটু বুঝে। তারপরে হচ্ছে এখানে বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ যা ছিল আর কি বাসায় সেটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে জাল করে নেব, কারণ চিনি দিলে পানি বের হয় পায়েসের মধ্য থেকে। তো এই তো আমার পায়েসটা হয়ে গেছে, দেখুন চামচের সাথে কি সুন্দর লেগে আছে। এর পরবর্তীতে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এই তো চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।